গর্ভাবস্থায় মাথা ব্যথা হওয়া একটি সাধারণ বিষয়, বিশেষ করে প্রথম ও তৃতীয় ত্রৈমাসিকে। তবে কখনো কখনো এটি গভীর সমস্যার ইঙ্গিতও হতে পারে। গর্ভাবস্থায় মাথা ব্যথার সাধারণ কারণ হরমোনের পরিবর্তন, প্রজেস্টেরন ও ইস্ট্রোজেনের পরিবর্তন মাথা ব্যথা বাড়তে পারে, ঘুমের ঘাটতি বা অতিরিক্ত ক্লান্তি হলে, ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা থাকলে, রক্তে সুগারের পরিমাণ কমে গেলে, ক্যাফেইনের অভাব বা হঠাৎ বন্ধ করে দেওয়া, স্ট্রেস বা দুশ্চিন্তা করা, চোখে চাপ পড়া বা চোখের সমস্যা। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি? মাথা ব্যথা খুব তীব্র এবং নিয়মিত হচ্ছে, সাথে চোখে ঝাপসা দেখা, আলো সহ্য না হওয়া বা দৃষ্টিশক্তির পরিবর্তন হওয়া, রক্তচাপ বেড়ে যাওয়া, বমি বমি ভাব, ঘোর লাগা বা অচেতন হওয়ার উপক্রম হলে, হাতে বা মুখে অসাড়তা, কথা বলতে সমস্যা বা আচরণে অস্বাভাবিকতা দেখা দিলে, জ্বর, ঘাড় শক্ত হয়ে যাওয়া বা অতিরিক্ত সংবেদনশীলতা থাকলে ডাক্তার দেখানো জরুরি। এসব মাথা ব্যথা হলে কি করবেন? প্রচুর পানি পান করতে হবে, নিয়মিত ঘুম ও বিশ্রাম নিতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং মাথা হালকা ম্যাসেজ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।